আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এই যে এখন আমি আছি নেভাল একাডেমিতে, আর পিছনে দেখতে পাচ্ছ জাহাজ, আর এটা কর্ণফুলী নদী, কর্ণফুলী নদী আর হচ্ছে সমুদ্রের মিলনস্থল মোহনা। মোহনায় এসছি, নদী সমুদ্রের মোহনায়। তো এই পাশটা নদী আর ওই পাশে সামনে হচ্ছে সমুদ্র, সাথে নদী মিশে গেছে। তো এই হচ্ছে এলাকা। এদিকে বিভিন্ন রকম দোকানপাট আছে খাবারের, খুবই সুন্দর। কিন্তু অনেক দূর না, চিটাগাং থেকে তোমার আসতে অনেকটা সময় লাগলো। এদিকে যাওয়া যাবে না? তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে নদী, কর্ণফুলী নদী আর সমুদ্রের মিলনস্থলে চলে আসছি, মোহনায় চলে আসছি। জাহাজটা কি সুন্দর, লাক্সারিয়াস, অনেক বড় না? এই জাহাজে করে ঘুরতে পারলে ভাল লাগবে। এই যে এখানে এনা আছে, নানি আছে। এদিক দেখো রেহানা, এদিকটা কিন্তু নদী, হ্যাঁ, এদিকে ঢেউ কম, আর এই দিকটাতে ঢেউ বেশি, এই দিকটা সমুদ্রের সাথে মিলেছে। এটা কোথায় যাচ্ছি নরেন? ও, ওই যে নিচে, আচ্ছা আচ্ছা। এই যে আমরা এটাতে করে এখন নিচে যাচ্ছি। এই যে সমুদ্র, আজান দিচ্ছে। না না, এই দিকটা সমুদ্রের অংশ। সমস্যা নাই, আমি আছি পাগল, আমি আছি অকছাড়ি। হ্যাঁ, এই যে পানি, পানি যাচ্ছে।
বিশাল জাহাজে উঠবে?
হ্যাঁ, উঠবো।
কখন উঠবে?
পালা টিকিট। চলো, এখন আমরা জাহাজের দুই তলায় উঠলাম না, এখন দুই তলায়। এটা বে ওয়ান জাহাজ। আমরা এইখানে এই জাহাজ থেকে ভিজিট করার জন্য টিকিট কাটা লাগলো, টিকিট কাটা লাগলো। আর এই যে সমুদ্র নদীর মিলনস্থল, এই পারেরটা নদী, কর্ণফুলী নদী, আর এই পারে সমুদ্র। নদীটা মোটামুটি মানে আছে কোনো রকম, শান্ত নাই, যদিও সতর্কতা আছে, নিম্নচাপের ভয় আছে। আর এই পাশটা কিন্তু ভালো উত্তাল। আমরা সবাই আছি, চলো। তো আমরা এখন চারতলায় আছি, জাহাজের চারতলায়। এই যে চারতলায় আলো ঝলমলা। এই যে ওই সিঁড়িটা দিয়ে আসলে এখানে ওঠা যাবে।
কিন্তু ওই সিঁড়িতে যেও না।
হ্যাঁ এটা একটু দেখে নিন নরিন, এই দিকটা।
আমার ভয় লাগে। জাহাজ মনে হয় চলা শুরু করে।
এখানে প্রোগ্রাম হয় বুঝছো, এই যে স্টেজ বে ওয়ান। খুব সুন্দর, দারুণ। আমার অবশ্য অভিজ্ঞতা আছে জাহাজে করে সেন্ট মার্টিন যাওয়ার, কিন্তু এত বড় জাহাজ ছিল কি অনেকদিন আগে গেছে মনে করেন। এই যে পিছনে সমুদ্র নদী।
না বাবা, তুমি ওখানে যাবে না, তুমি যাবে না ওখানে। না, তুমি এখান থেকেই থাকো।
আমি এখন আছি একদম জাহাজের চারতলায়, চারতলায় আছি।
না, তুমি আরো কাছ থেকে দেখবা।
আর পিছনে সমুদ্র আর নদীর মিলনস্থল, কর্ণফুলী নদী আর সমুদ্রের মিলনস্থল। এই পাশটা নদী আর এই পাশটা সমুদ্র। এই যে এখন আমরা একদম জাহাজের ছাদে পাঁচতলায়, আমরা এখন আছি পাঁচতলায়। আর সুন্দর আলো ঝলমল করছে। এই যে ছাদ একদম পাঁচতলায়, আমরা এখন জাহাজে এটা পাঁচতলায়। এই যে দেখি, এই যে এই যে এই যে এই যে তাকাও।
ওইখানে আমি ওই যে
তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পেজ থেকে দেখলে বা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ। তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে। এখানে পেঁয়াজি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছোট ছোট পেঁয়াজি, আর ওখানেও আছে শসা আছে। আর সেই সাথে জীবনে প্রথমবার আমি ট্রাই করব কাঁকড়া ফ্রাই। আমি এর আগে কখনো খাইনি, শখ করেই নিচ্ছি, জানি না খাইতে কেমন লাগবে, কি অবস্থা হবে। বন্ধুরা এই যে কাঙ্ক্ষিত কাঁকড়া ভাজা চলে আসছে, আর এই জীবনে প্রথমবার ট্রাই করব, জানি না খাইতে কেমন। আর দুইটা বাচ্চা তো খাওয়ার জন্য অস্থির, আমার ছেলে আর এই যে সাদা বাবু খাবে, আর সেই সাথে আমিও খাবো। নিবা? হ্যাঁ।
তো জানি না খাইতে কেমন লাগবে, আমার তো মানে প্রথমবার খাইতে, মানে কি বলবো বুঝতে পারছি না আমার অভিজ্ঞতা। তো খাওয়ার পরে তোমাদের জানাবো রিভিউ কেমন লাগলো খেতে। তা এখন গরম গরম কাঁকড়া ভাজা খেয়ে নি। তো এই যে খাচ্ছি, এই যে কাঁকড়া খাচ্ছি, খেতে খারাপ লাগছে না, মানে একদম এত মচমচে করে ভাজা।
পচা। আসলে খুব পচা, পচা।
কি আসলে খুব পচা না, না চিংড়ির মতনই তো একটা গন্ধ পাচ্ছি, চিংড়ির মতনই একটা সেন্ট পাচ্ছি। আর এতটাই মচমচে করে ভালো, ভিতরেরটা চিংড়ি খাইতে চিংড়ির মতনই লাগছে, এই যে ভিতরটা। আর এর হাড় হাড্ডি লেও, আর হাড় হাড্ডিগুলো মচমচ করে খাওয়া যাচ্ছে। ভালো, মজা আছে। খাবে না কাকি?
না না, খাবো না।
কাকি খাবে না, রেহনা খাবে না, নানি খাবে না। তোমাদের ভাইয়া খাচ্ছে আর আমি খাচ্ছি,
আমিও চিপস খাবো।
মজাই আছে। তো বন্ধুরা এখন পতেঙ্গা সি বিচে আছি, আর পতেঙ্গা সি বিচে খাওয়া হবে ধোসা। আর যেহেতু রাতের বেলা, ওই জন্য এখন বিচের কিছু বোঝার উপায় নাই। এই যে এরিয়াটা, কে গো?
ঘোড়াটা দেখো বড়।
হ্যাঁ। আর মশলার ভিতরে কি কি দেন? না ওই তরকারিটা কিসের তরকারি?
তরকারিটা ছোলা কারি, রাইতা, আলু ভাজা।
এটা হচ্ছে 100 টাকার প্লেট।